আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একশোটি আরবি ভাষা শিখব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে মেজাজ। মেজাজ শব্দের অর্থ ইচ্ছা। আবারও বলুন মেজাজ। মেজাজ শব্দের অর্থ ইচ্ছা। দুই নম্বর শব্দটি হচ্ছে বখিল। বখিল শব্দের অর্থ কৃপণ। আবারও বলুন বখিল। বখিল শব্দের অর্থ কৃপণ। তিন নম্বর শব্দটি হচ্ছে আকবার। আকবার শব্দের অর্থ খবর। আবারও বলুন আকবার। আকবার শব্দের অর্থ খবর। চার নম্বর শব্দটি হচ্ছে মাকফার। মাকফার অর্থ থানা। আবারও বলুন মাকফার। মাকফার অর্থ থানা। পাঁচ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আয়ুব। আয়ুব শব্দের অর্থ দোষ। আবারও বলুন আয়ুব। আয়ুব শব্দের অর্থ দোষ। এখানে ছয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাবিল। সাবিল শব্দের অর্থ খয়রাত। আবারও বলুন সাবিল। সাবিল শব্দের অর্থ খয়রাত। সাত নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাম্মেল। হাম্মেল শব্দের অর্থ কুলি। আবারও বলুন হাম্মেল। হাম্মেল শব্দের অর্থ কুলি। আট নাম্বার আরবি শব্দটি হচ্ছে তাবিব। তাবিব শব্দের অর্থ ডাক্তার। আবারও বলুন তাবিব। তাবিব শব্দের অর্থ ডাক্তার। বন্ধুরা, আমি প্রত্যেকটি আরবি শব্দ দুবার বলছি যাতে আপনারা বুঝতে পারেন, খুব সহজেই বলতে পারেন। এখানে নয় নাম্বার আরবি শব্দটি হচ্ছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। আবারও বলুন বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। দশ নম্বর আরবি শব্দটি হচ্ছে গালি। গালি শব্দের অর্থ দামি। আবারও বলুন গালি। গালি শব্দের অর্থ দামি। এখানে এগারো নম্বর আরবি শব্দটি হচ্ছে রাখিস। রাখিস শব্দের অর্থ সস্তা। আবারও বলুন রাখিস। রাখিস শব্দের অর্থ সস্তা। বারো নম্বর আরবি শব্দটি হচ্ছে তারইস, এর অর্থ গোসল। আপনি যদি গোসল বলতে চান তাহলে বলতে হবে তারইস, অর্থ গোসল। তেরো নম্বর শব্দটি হচ্ছে তাওল। তোল শব্দের অর্থ লম্বা। আবারও বলুন তোল। তোল শব্দের অর্থ লম্বা। চোদ্দ নম্বর আরবি শব্দটি হচ্ছে ওতানা। ওতানা শব্দের অর্থ দেশি। আবারও বলুন ওতানা। ওতানা শব্দের অর্থ দেশি। পনেরো নম্বর আরবি শব্দটি হচ্ছে হাসারা। হাসারা শব্দের অর্থ পোকা। আবারও বলুন হাসারা। হাসারা শব্দের অর্থ পোকা।
এখানে ষোলো নম্বর আরবি শব্দটি হচ্ছে নহর। নহর শব্দের অর্থ নদী। আবারও বলুন নহর। নহর শব্দের অর্থ নদী। সতেরো নম্বর শব্দটি হচ্ছে লুগা। লুগা শব্দের অর্থ ভাষা। আবারও বলুন লুগা। লুগা শব্দের অর্থ ভাষা। আঠারো নম্বর আরবি শব্দটি হচ্ছে হাবিল। হাবিল শব্দের অর্থ রশি বা দড়ি। আবারও বলুন হাবিল। হাবিল শব্দের অর্থ রশি বা দড়ি। উনিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে কফিল। কফিল শব্দের অর্থ মালিক। আবারও বলুন কফিল। কফিল শব্দের অর্থ মালিক। আপনি যার আন্ডারে সৌদি আরব বা আরব রাষ্ট্রে গেছেন তাকে বলা হয় কফিল। এখানে বিশ নম্বর শব্দটি হচ্ছে মুদির। মুদির শব্দের অর্থ বস। আবারও বলুন মুদির। মুদির শব্দের অর্থ বস। এখানে একুশ নম্বর আরবি শব্দটি হচ্ছে লেকিন। লেকিন শব্দের অর্থ কিন্তু। আপনি যদি কিন্তু বলতে চান তাহলে আপনাকে লেকিন বলতে হবে। বাইশ নম্বর শব্দটি হচ্ছে সাওয়াল। সাওয়াল শব্দের অর্থ প্রশ্ন। আবারও বলুন সাওয়াল। সাওয়াল শব্দের অর্থ প্রশ্ন। তেইশ নম্বর আরবি শব্দটি হচ্ছে জীব। জীব শব্দের অর্থ দেওয়া। আবারও বলুন জীব। জীব শব্দের অর্থ দেওয়া। চব্বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে শিল। শিল শব্দের অর্থ নেওয়া। আবারও বলুন শিল। শিল শব্দের অর্থ নেওয়া। এখানে পঁচিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে গেরিব। গেরিব শব্দের অর্থ কাছে। আপনি যদি কাছে বলতে চান আপনাকে গেরিব বলতে হবে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, গেরিব। গেরিব শব্দের অর্থ কাছে। এখানে ছাব্বিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মুস্তাজেল। মুস্তাজেল শব্দের অর্থ জরুরি। আবারও বলুন মুস্তাজেল অর্থ জরুরি। সাতাশ নম্বর আরবি শব্দটি হচ্ছে মুস্তাহিল অর্থ অসম্ভব। আবারও বলুন মুস্তাহিল অর্থ অসম্ভব। আঠাশ নম্বর শব্দটি হচ্ছে মুজলা। মুজলা শব্দের অর্থ ছাতা। আবারও বলুন মুজলা। মুজলা শব্দের অর্থ ছাতা। এখানে উনত্রিশ নম্বর শব্দটি হচ্ছে গজল। গজল শব্দের অর্থ হরিণ। আবারও বলুন গজল। গজল শব্দের অর্থ হরিণ। তিরিশ নম্বর শব্দটি হচ্ছে নাদ্দারা। নাদ্দারা শব্দের অর্থ চশমা। আবারও বলুন নাদ্দারা। নাদ্দারা শব্দের অর্থ চশমা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সাথে বলতে থাকুন, এতে করে আপনার ভাষা উচ্চারণ করা খুবই সহজ হবে, আপনার মুখের জড়তাটা কেটে যাবে, আপনারা খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে একত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাসাদা। হাসাদা শব্দের অর্থ হিংসা। আবারও বলুন হাসাদা। হাসাদা শব্দের অর্থ হিংসা। বত্রিশ নম্বর শব্দটি হচ্ছে মরুর। মরুর শব্দের অর্থ ট্রাফিক। আপনি যদি ট্রাফিক বলতে চান তাহলে আপনাকে মরুর বলতে হবে। তেত্রিশ নম্বর শব্দটি হচ্ছে নাদিফ। নাদিফ শব্দের অর্থ পরিষ্কার। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, নাদিফ। নাদিফ শব্দের অর্থ পরিষ্কার। চৌত্রিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে বাসমা। বাসমা শব্দের অর্থ আঙ্গুলের ছাপ। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বাসমা। বাসমা শব্দের অর্থ আঙ্গুলের ছাপ। এখানে পঁয়ত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে হাজিন। হাজিন শব্দের অর্থ দুঃখিত। আবারও বলুন হাজিন। হাজিন শব্দের অর্থ দুঃখিত। আমরা যে যেমন বলি সরি, আরবিরা ঠিক তেমনই হাজিন বলে। এখানে ছত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে সাঈদ। সাঈদ শব্দের অর্থ খুশি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সাঈদ। সাঈদ শব্দের অর্থ খুশি। সাতত্রিশ নাম্বার শব্দটি হচ্ছে জোয়ান। জোয়ান শব্দের অর্থ ক্ষুধার্ত। আবারও বলুন জোয়ান। জোয়ান শব্দের অর্থ ক্ষুধার্ত। এখানে আটত্রিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাওয়া। আবারও বলুন আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাওয়া। এখানে উনচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে আচ্ছান। আচ্ছান শব্দের অর্থ পিপাসিত। আবারও বলুন আচ্ছান। আচ্ছান শব্দের অর্থ পিপাসিত। এখানে চল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে তাবান। তাবান শব্দের অর্থ অসুস্থ। আবারও বলুন তাবান। তাবান শব্দের অর্থ অসুস্থ। এখানে একচল্লিশ নাম্বার শব্দটি হচ্ছে আদ্রি। আদ্রি শব্দের অর্থ জানা। আবারও বলুন আদ্রি। আদ্রি শব্দের অর্থ জানা। বিয়াল্লিশ নাম্বার শব্দটি হচ্ছে লাজিম। লাজিম শব্দের অর্থ অবশ্যই। আবারও বলুন লাজিম। লাজিম শব্দের অর্থ অবশ্যই। এখানে তেতাল্লিশ নম্বর শব্দটি হচ্ছে আকিদ। আকিদ শব্দের অর্থ নিশ্চিত। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আকিদ। আকিদ শব্দের অর্থ নিশ্চিত। এখানে চৌচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে শাহী। শাহী শব্দের অর্থ চা।
আবারও বলুন শাহি। শাহি শব্দের অর্থ চা। পাঁচচল্লিশ নম্বর শব্দটি হচ্ছে গাওয়া। গাওয়া শব্দের অর্থ কফি। আবারও বলুন আমার সাথে গাওয়া। গাওয়া শব্দের অর্থ কফি। এখানে ছয়চল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, খবুজ। খবুজ শব্দের অর্থ রুটি। সাতচল্লিশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে রুজ। রুজ শব্দের অর্থ ভাত। আবারও বলুন রুজ। রুজ শব্দের অর্থ ভাত। এখানে আটচল্লিশ নম্বর আরবি শব্দটি হচ্ছে আদাস। আদাস শব্দের অর্থ ডাল। আবারও আমার সাথে বলুন আদাস। আদাস শব্দের অর্থ ডাল। এখানে উনপঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ফিলফিল, এর অর্থ মরিচ। আবারও আমার সাথে বলুন ফিলফিল অর্থ মরিচ। এখানে পঞ্চাশ নাম্বার আরবি শব্দটি হচ্ছে ময়া। ময়া শব্দের অর্থ পানি। আবারও আমার সাথে বলুন ময়া। ময়া শব্দের অর্থ পানি। সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই ভিডিওগুলো আপনারা দেখলে খুবই উপকৃত হবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি বড় হওয়ার কারণে আজকে পঞ্চাশটি দেওয়া হয়েছে আরবি শব্দটি, পরবর্তীতে পর্বতে বাকি পঞ্চাশটি দেওয়া হবে। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।